এই এই আরে কাইতে গেল তো। আরে একটু কষ্ট করো।
আমি বাঁচতাম না, আমি বাঁচতাম না।
আরে আরে বাবা, এই যে এই যে আয়া পড়ছি তো, আয়া পড়ছি ক্লিনিকে, আয়া পড়ছি। আস্তে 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 আস্তে, আয়ো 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 আয়ো।
সিস্টার।
জি স্যার।
বুঝলাম না, সকাল থেকে কোনো রোগী আইতেছে না। এলাকা কি রোগ বিমার সব ভালো হয়ে গেছে নিয়ে?
অপেক্ষা করেন স্যার, আইব।
অপেক্ষা তো করতে আছি। আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ ছুইও না সজ না। গান গাইতেছি গীতার লেগে, মাথা ঠিক নাই। আচ্ছা, শরীরটা দুর্বল লাগতেছে, সকাল থেকে হার্টবিট বেড়ে গেছে। সিস্টার এক কাম করো, যেহেতু রোগী নাই, তুমি আমার একটু চিকিৎসা করো, আমি সুস্থ আছি কিনা দেখো তো।
জি স্যার।
ধর এটা কানে লাগাও, দাও। এবার আমার ঘাড়ে পিঠে বুকে একটু চাপাচাপি করো, আর একটু চাইপে ধরো।
স্যার
হ্যাঁ, এই বুকে চাইপে ধরো,
আপনি তো পুরা সুস্থ আছেন।
একটু ঘাড়ে দেখো তো, ঘাড়টা টনটন করতেছে।
ঠিক আছে স্যার,
ঠিক আছে না? সব ঠিক আছে?
ঠিক আছে।
তুমি বুকের মধ্যে একটু চাপি ধরো।
আপনি তো পুরোই সুস্থ স্যার।
ও, আমি সুস্থ আছি, কিন্তু আমি সুস্থ থাকতে লাভ হবে না, রোগী তো নাই।
জি স্যার।
কে কইছে আমার বাইরে চেম্বার লয়ে বসতাম, ঘরের ভিতরে থাকতা।
জি স্যার, একটু অপেক্ষা করেন, আইব।
ডাক্তার ম্যাডাম, ডাক্তার ম্যাডাম, মানে জি
এ কিতা কও ডাক্তার ম্যাডাম কিতা?
না
ইগু সিস্টার, আমি ডাক্তার। রুগী কে?
জি ওই এই যে ও।
ইগু তোমার মা?
না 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 স্যার, এটা আমার স্ত্রী।
কিতা তোমার স্ত্রী?
জি জি
লম্বা চুবড়া। আচ্ছা বালা, সমস্যা কিতা?
স্যার, আমি মা হতে চলেছি।
হ্যাঁ, হালার হালা কিতা কয়? তুমি মা হতে চলছো, তুমি পুরুষ মানুষ, কিতা বলো?
না স্যার, ভুল বলছি, মানে আমি বাবা হতে চলেছি।
ও বাবা হইতে চলছো, ইগু মা হইতে চলছে।
জি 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 আসো আসো
সিস্টার চেম্বারে ঢুকাও, যান, ঢুকিলে যান, ভিতরে যান, সাবধান সাবধান।
আস্তে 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 ম্যাডাম একটু ধরেন, আস্তে যাও গো, যাও যাও যাও, ধরো। হ্যাঁ নতুন রে যে কত জীবনে ভোট।
বোন একটু জোরে জোরে শ্বাস নাও।
না গো বোন, আমি মনে বাঁচতাম না গো বোন গো, ও বোন
আর
কোন তো হইতো না, কোন তো হইতো না।
গো, আসতে গো বোন, আমি বাঁচতাম না গো, আমি বাঁচতাম না।
কি হলো কি মাত্রা কথা কইতাছো? বাচ্চা না বাচ্চা কিচ্ছু না, আমি আছি না।
ও মাই গো মাই, ও
আস্তে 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 চাপ দেন না।
আস্তে
আর এটা তো
মাই,
আস্তে দিলাম ভাই।
এই পেট ধরে চাপাচাপি করো না, সরো সরো। কিতা হয়েছে? বাঁচতাম না কিতা কও, তুমি মরতা না।
আমি বাঁচতাম না
একটু চোখটা মেলেন,
মাই গো,
আ আস্তে আস্তে। এবার জিব্বা বাইর করেন, হা আরো বড় করে বাইর করেন। আ
স্যার কি কি মনে হলো স্যার?
অবস্থা বেশি জটিল। কিতা কাম করেন?
জি আছি ওই যে দিন মজুর আর কি।
দিন মজুর, গরিব, মুশকিল।
জি
আ
স্যার,
বাচ্চা পেটের ভিতরে তেরা বেড়া হয়ে রয়েছে।
জি মানে ওই দাদিও কইছে ওইটা বাচ্চা বোধহয় বুকের উপরে উঠতে আছে গা।
হুম হুম মুশকিল, কাম করতে হবে। শুনেন,
জি
আমি কটা টেস্ট দিচ্ছি আর ওষুধ লিখে দিচ্ছি।
জি
শুনেন, বাজারে যাইবেন, ওখানে ফার্মেসি আছে তিন চার গু।
জি হুম
আপনি এক কাজ করবেন, ওই যে তাহাসান ফার্মেসিতে যাবেন, ওষুধগুলো আনবেন আর এর টেস্টগুলো করে নিয়ে আসবেন।
জি
জলদি করেন,
বাঁচতাম না। ও গো, তুমি তাড়াতাড়ি আইও।
হ্যাঁ আমি আমি আমি
আপনি তাড়াতাড়ি যান। সিস্টার, রুগীটা দেখো, আর জিগু ইঞ্জেকশন মারার কথা ওগু মারে দাও, আমি আসি।
জি স্যার। জি আচ্ছা স্যার।
ভাইজান এই প্রেসক্রিপশনটা দেখে ওষুধগুলো একটু দিয়ে দেন।
জি ভাই, আপনার চার হাজার নশো সত্তর টাকা আইছে সর্বমোট ঔষধ, নশো সত্তর।
চার হাজার? কোন কি এই কটা ওষুধের দাম এত?
জি ভাই।
ভাইজান একটু তো সমস্যা হয়ে গেল গা। আসলে আমার কাছে তো অত টাকা নাই, আমি যে টাকা আনছি তা দিয়ে তো মনে হয় না যে আপনার পুরো টাকাটা দিতে পারবো।
আমি তো বাকি দিতাম পারতাম না ভাই।
ভাইজান আমিও বিপদে পড়ছি, এমন একটা পরিস্থিতি, এখন হুট করে অত মনে করেন মানুষের কাছে টাকা পয়সা থাকে না। যে অবস্থায় আমি আছি, আপনার কাছে এই মুহূর্তে ভাই আছে হইল গিয়া তিন হাজার তিন হাজার নয়শো মানে নয়শো ষাট টাকা আছে আর কি অতিরিক্ত। আপনি যদি ওই তিন হাজার নয়শো টাকা রাখেন আর বাকি টাকা যদি আমি পরে দেওয়া যায় কোনো সমস্যা নেই তো না?
আচ্ছা, আমি বাকি দিই না, ঠিক আছে, কিন্তু প্রেসক্রিপশনে দেখলাম পিলু পিলু ক্লিনিক ডাক্তার হারুন সাহেবর আপনি, ঠিক আছে, আমি আপনারে বাকি মানলাম কিছু টাকা, কিন্তু পরবর্তী দিতেই পারছি আপনি, কিন্তু উনি উনি অনেক বড় মাপের ডাক্তার, এর লাগে আপনার আমি দিয়ার,
জি না না আমি আপনার এই সব জি জি আলহামদুলিল্লাহ ভাই, আসলে বিপদে ভালো মানুষের চেহারা পাওয়া যায়, এই জামানা তো আসলে এই ধরনের মানুষ পাওয়া যায় না।
ঠিক আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
আচ্ছা, সমস্যা নাই, আপনি নিশ্চিন্ত থাকেন।
আমি
আপনি তো যেহেতু হারুন সাহেবের রুগী, আমি এর লাগে আপনারে দিছি, আপনি কিন্তু পরবর্তী দিয়ে দিবেন আমাকে, দিলে ঠিক আছে।
জি অবশ্যই অবশ্যই আমি আপনার টাকাটা দিয়ে দেবো, রাখেন এই টাকাটা।
আচ্ছা
ভাইজান ওষুধগুলা কোনটা কোন সময় খাওয়াইতে একটু বইলা দেন, মূর্খ মানুষ তো হয়তো উল্টা পুল্টা করে আলাইতে পারি।
জি, আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। ওটা দেখা নাকি এটা হলো আমরা দুই বেলা খালি, হুম, সকালে আর রাত খাওয়া বাদে।
হ্যাঁ দুই বেলা সকালে, আচ্ছা আর এটা
একটু হলো কি শুধু দুপুরে,
দুপুরে। জি হ্যাঁ
আর একটু হলো খালি রাতকে।
এটা রাইতে।
জি, বুঝছেন আপনি?
জি জি আমি আমার কাম করে লিছি।
আচ্ছা, ও আপনার প্রেসক্রিপশন।
জি আসি ভাইজান, আমি ঠিক দেড় সপ্তাহ পরে এসে আপনার টাকাটা দিয়ে দেবো।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম স্যার। স্যার, ও যে শাহিন যে রুগী আপনার, ও যে গর্ভবতী মহিলা, জি স্যার। স্যার আপনার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে ওনারা ওষুধ দিছি স্যার, দিয়ে একশো এক হাজার টাকা বাকি রয়েছে স্যার। হ্যাঁ জি স্যার, আচ্ছা স্যার, ওকে, আসসালামু আলাইকুম।
সিস্টার, হিসাব তো ঠিক নাই, হিসাবে তো দেখা কইরো, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, ওই বেটাতে গেল টেস্ট গুলা করাইতে, এখনো তো আইবার লাগছে না।
স্যার বেটা গেছে, আইতে দক্কা।
ঠিক আছে,
স্যার আনছি।
আইসুন।
জি স্যার।
হুম, আ আমি তো মনে করছিলাম বাচ্চা বেকা তেরা হয়ে আছে, এখন দেই অন্যটা।
কি হইছে স্যার?
ও আল্লাহ, বাচ্চা দেই পেটের ভিতরে বমি করে দিছে।
হুম, করে দিছে এরকম কথা আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কোনোদিন শুনেও নাই, আমিও শুনি নাই।
হ্যাঁ,
মানে বাচ্চা পেটের মধ্যে বমি করে দেয়। আমরা এতগুলা ভাই বোন হয়েছে স্যার, কোনোদিন মায়েও কয় নাই যে আমার ঘরে এই বমি করছে ওই করছে পেটের মধ্যে, তাও না
ওটা ছিল অ্যানালগ যুগ, এখন হলো ডিজিটাল, এখন বাচ্চারা বমি করতে পারে। কিতা মাতো?
স্যার। আমি আর কি কমল, দাদি নানি কাছ থেকেও তো শুনি না এই ধরনের কথা। আমার মানে আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীতে বড় কথা, আমরা এই বয়সে এই পর্যন্ত হয়েছি, আমরা তো আশেপাশে মানুষের তো বাচ্চা হয়েছে, কই কোনোদিন তো এইটাও শুনি নাই।
শোনো, কথা বেশি বলবা না, ডাক্তার তুমি না আমি।
স্যার আপনি
এখন এটা ডবল সিজার করতে হবে, টাকা লাগবো সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
সাড়ে সাত হাজার
কিতা কয় সাড়ে সাত হাজার? ও তো মুরুখ, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা, এটা কি কোন স্যার? আমি যেটা শুনছি আমার ওই কাকা কইছে যে ওই যে পেট কেটে বাচ্চা বার করলে নাকি তিরিশ না পঁয়ত্রিশ হাজার টাকা লাগে। আপনি তো কইতেছেন অনেক টাকার কথা।
এই কিতা মাতামাতি করে, এগুলো আমি বাঁচাইতে চাই, এগুলো মরতে চাই, হালার হালার।
স্যার আমার কাছে তো এতগুলা টাকা জোগাড় করা অনেক কষ্টের হয়ে যাবে। আমার কাছে যে দূর আছে ও দূরে দিতে পারবো সর্বোচ্চ স্যার, আর সব কিছু মিলাই টিলে আমি তিরিশ হাজার টাকার মতন পারবো স্যার। একটু দেন না স্যার, নাহলে আমার পক্ষে সম্ভব না
এই কিতা মাতো, তিরিশ হাজার টাকা আর অর্ধেক ক্ষণে দিব।
স্যার। আপনি আমার গরিব মানুষ স্যার, আমরা একদম নিরুপায়, দিন আনতে দিন খাই স্যার।
কিতা কয় সিস্টার?
আমার ডান বামে কেউ নাই যে আমার একটু সাহায্য করবো স্যার। আপনারা পারেন স্যার, আপনারা পারেন স্যার।
ইমোশন হইও না, ইমোশন হইও না, টাকা লাগবো সেভেন্টি পঁচাত্তর হাজার টাকা লাগবো। ইমোশন দিয়ে দেওয়া কোনো লাভ নাই।
আপনার ওই যে কি কয় কাটাকাটি ওটা শুরু করলাম, আমি যাবো আর আমি আমি যেমনি পারি আমি ব্যবস্থা করে লইতেছি, আপনারা ব্যবস্থা করেন।
হ্যাঁ হ্যাঁ, দৌড়ে যাও, দৌড়ে যাও।
ও স্যার, লোকটা তো কইল দিন মজুর, এত টাকা জোগাড় করা লোকটার কি সম্ভব?
Shut up you. Signboard তাকাও, পিছনে দেখো, পিলু পিলু ক্লিনিক। এই ক্লিনিকের ঐতিহ্য আছে। শুনো, রোগ বিমার হইলে ডাক্তারের টাকা বুথে জোগায়, দেখবা ঠিকই টাকা জোগাড় করে নিয়ে আসছে।
স্যার, লোকটা তো টাকা আনতে পারতো না, এর লাগি গিয়ে তা বেটার বোর চিকিৎসা হইতো না নি।
কথা কম বলো, বারবার কইতেছি ডাক্তার তুমি না আমি। মাতো কেন?
ভাই ভালো আছেন ভাই?
জি ভাই, আছি ভালো ভাই।
আমার চিনচনি রে ভাই, আমি এক সপ্তাহ আগে আমার আব্বারে ভর্তি করিয়া তুইয়া গেছিলাম আইসি,
আমি তো এক সপ্তাহ আগে না নি? ওহ চিনছি রে ভাই, চিনছি তোমারে। এক সপ্তাহ আগে তোমার বাবারে দে তুই গেছিল আইসুত ভর্তি করিয়া। কি আল্লাহ রে বাহ, কুনানো যে টাকা পয়সা ডাল রে বা, ওটাই চিন্তা করতাম আমিও রে ভাই। এর কারণে বুঝছি না, আমি চাকরিটা সারি দিম রে বা। ইটা সারিয়া করতাম না, এটা হলো কসাইখানা হয়ে গেছে রে বা। এটা হলো ডাক্তার নামর কসাইখানা, এটা তো ক্লিনিক খোলা হইছে না, এটা মানুষের জবাই করার লাগে এটাও খোলা হইছে। আমি সারি দিম রে ভাই, এটা তো পয়সা উধার হামকা তুমি ডালটায়, এই যে টাকাটা ডালটায় বুঝছো নি, তোমার বাবা তো এক সপ্তাহ আগেই মারা গেছে।
হাসানি রে ভাই, আমি রে ভাই জায়গা জমিন সবটা বেশি রে ভাই, কিস্তি তুলিয়া আনি আমার আব্বার পয়সা গুনতা দিলাম রে ভাই।
হয় রে ভাই, হায় রে মানুষ রে, হায় রে মানুষ, চিন্তা করো।
ও ভাই আমি ওখান কিতা করতাম রে ভাই, একটা বুদ্ধি দে রে ভাই, আমি ওখান কিতা করতাম রে ভাই, দেরি রাত দিন ঘুম নাই রে ভাই, আমার আব্বা লাগি রে তুই তো চিন্তা করি রে ভাই।
ঠিক আছে রে ভাই, তোর অবস্থা দেখে আমি বুঝতাম পারতাম, কিন্তু এ কসাইখানার থেকে রে ভাই তোর বাপরে তো তুই ইলা নিতে পারতে না। ইলা যদি তারা তোরে দিলাই বুঝছস নি, তাহলে তারা রুজি করবো কই থাকি? তুই নিতে হইলে রে ভাই প্রশাসনের সাহায্য নিতে হইবে রে ভাই, প্রশাসনের সাহায্য নিয়া তুই এখান থেকে তোর বাপরে উদ্ধার করতে হইবে। এছাড়া রে ভাই তারা তোরে এমনি তোরে দিত না রে।
ওই রে ভাই তুই ঠিক কথা কইছ, আমি পুলিশের কাছে যাই আর কি রে ভাই।
হায় রে মানুষ, হায় রে মানুষ, কত কষ্ট করে মানুষের পয়সা করে জোগাড় করে মা বাপরে আনিয়া তারা হাসপাতালও ভর্তি করায়, আর এই হাসপাতালগুলো এখন কই গেছে কসাইখানা। দেখো এক সপ্তাহ আগে তার বাপ মারা গেছে, কিন্তু তারা আইসুর মাঝে রাখিয়া এই পয়সারে লুটিয়া খার। আল্লাহ এর বিচার তুমি তারার করিও রে বাপ, কেউ তো তারার বিচার করতা নাই।
কেলাইছি কইয়া দিমু, তুমি পরের গাছে ডিল মেরেছো, তুমি চুরি করেছো, দিকেলাইছি কইয়া দিমু।
কারে কইয়া দিবা? কিতা দেখে ফেলাইছ? হ্যাঁ তো কোনটা না, তুমি তো বড় ব্যক্তমিস।
কোনটা নাই স্যার?
হ্যাঁ দিন দিন সাহস বাইরে যাইতেছে, ক্লিনিক দখল নিবা নাকি? কি আমার, হ্যাঁ আমার মার্ডার করবা?
জি না স্যার, না স্যার,
তো কোন সাহস আমার চেয়ারে বসছো?
Sorry sir, sorry.
হ্যাঁ অন্যায় করে আবার সরি, কিতা যে কয় কিছু ভূত পাই না। আহ
ডাক্তার সাহেব দেখিয়া তো আইসুন আমার ভাই হাতর বেদনা কিতা শিখছিলানিদের, এখন কিতা করতাম স্যার?
জি বলুন,
খুব কাছে
কিতা আর করবেন? হাতের মধ্যে এত বড় টিউমার, উগু তো কয়দিন পরে ক্যান্সারের রূপ নিব, পরে মারা যাইব, তখন কইবেন আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, আমি কিতা করুম? এখন টাকা জোগাড় করেন, টাকা লাগবে দুই লাখ, তাহলে অপারেশন করতে হবে।
স্যার অত টাকা কই থেকে পাইমু?
চুরি করেন, ডাকাতি করেন, টাকা জোগাড় করেন। আরে টাকা গেলে টাকা পাইবেন, ভাই মরে গেলে বাইরে তো পাইতেন না, খালি চিল্লাইবেন ও মা ও মা আমার ভাই মরে গেছে।
আচ্ছা স্যার দেখি আমার একটা জমিন আছে, ওটাতে বিক্রি করি, আর আমার বউর কিছু সোনা আছে বিয়ার খালো দিছিলাম, ওগুলা আছে আর কি, ওগুলা বিক্রি করিয়া আপনার আমি টাকা নিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করেন, সোনা গয়না জমি যা আছে বিক্রি করে ফেলেন, কারণ বাইরে বাঁচাইতে হবে ইমিডিয়েটলি।
বাঁচবো তো স্যার?
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আচ্ছা স্যার, আমরা তো গ্রামের মূর্খ মানুষ, আমি টাকা পয়সা ব্যবস্থা করে লই আইব স্যার।
জলদি জলদি। সিস্টার
সালাম আলাইকুম।
জি স্যার।
একটু খানি খাইতে হবে, খিদা লাগছে, থাকো।
ম্যাডাম এই যে টাকা লইছি, একটু তাড়াতাড়ি আমার বউর অপারেশনটা করে, একটু তাড়াতাড়ি দিয়ে দে, পুরো টাকা গেছে।
টাকা আনছেন নি? স্যার, স্যার, রুগীয়ে টাকা লেগে আইছে,
হ্যাঁ
এরা
রুগীয়ে টাকা লেগে আইছে।
টাকা আনছে নি? টাকা আনছে কইবা না? ওগু নাও আলমারিতে ঢুকে রাখো।
স্যার অপারেশনটা করে আমার, নাহলে আমার বউ তো খুব কষ্ট করতেছে বেচারা।
অপারেশন শুরু করে দিছি, কিন্তু একটা দুর্ঘটনা হয়ে গেছে।
এই কিসে
দুর্ঘটনা হলে অপারেশন করার সময় আপনার বিবি মারা গেছে।
হ্যাঁ
ওই যে ওগুর লাশ।
এটা এটা আমার বউ।
হ্যাঁ হ্যাঁ, ওগুর লাশ।
আমার ভাইয়ের অপারেশন হয়েছে
আপনার বাইরে দেখাইছেন?
না? দেখছি না।
যা দেখে আসেন, দৌড় মারেন। ওই দেখছেন বাইরে? আপনার বাইরে কেমন দেখলেন?
আমার বাইরে তো দেখলাম আমার ভাই শুধু হইয়া উঠে রয়েছে।
ওরে ভাই, মানুষ মরে গেলে তো সবাই উঠি থাকে, ওটা তার ব্যাখ্যা হয় না। আপনার ভাই ইন্তেকাল ফরমাই আছে।
ই কিতা কো স্যার, আমার ভাইয়ের তো হাত অপারেশন হওয়ার কথা ছিল, এখন দেখি আপনি পেট অপারেশন করছেন।
হ্যাঁ, এই ডাক্তার আপনি না আমি?
আপনি
আতো টিউমার আছিল, ওটা আবার পেটে চলে গেছে, তখন পেট অপারেশন করুন না। দেখেন ওই যে একজনের বউ মারা গেছে কাঁদতেছে, আপনার ভাই লাশটা নিয়ে চলে যান, যান যান লাশ লয়ে চলে যান, কথা কম কর। সিস্টার, উনি দেড় লাখ টাকা দিছে আগে, আগে আর পঞ্চাশ হাজার টাকা দিয়ে যান গা।
জি স্যার, জি স্যার।
আর পঞ্চাশ হাজার টাকা কি দিব? আমার ভাই মরে গেছে, আমি আবার পঞ্চাশ হাজার টাকা দিতাম।
যান, ওটা মাফ করে দিলাম, গরিব মানুষ। এ ভাই কান্দাকাটি করেন না, কান্দাকাটি করেন না, আল্লাহরে ডাকেন, আল্লাহরে ডাকেন, আল্লাহরে ডাকেন।
এই যে স্যার উনি
আপনি কি তাও ক্লিনিকের ডাক্তার নি?
হ্যাঁ, এই ক্লিনিকে আমি তো ডাক্তার। কেন, কি হয়েছে?
আপনার কাগজপত্র দেখান।
আপনাদেরকে কাগজ দেখাবো কেন? আপনারা কেডা?
স্যার আপনি তো দরা খাইলিছেন, এরা হইলো সিআইডি, কারণ এর সহযোগিতায় আমি তারারে লই আইছি।
কিতা বলি বেত্তমিজ, আমার এখানে চাকরি করস, আমার তো বেতন নেস। হ্যাঁ, তুই এর সহযোগিতা সিআইডি আনছস, হ্যাঁ তোরা তো থাবড়ানোর দরকার। হ্যাঁ বেত্তমিজ।
খুব ভালো কাম করছো স্যার, খুব ভালো কাম করছো। এই আমার বাইরে অপারেশন আতো কর্তা কইয়া পেট অপারেশন করছেন, আর টাকা নিছেন দেড় লক্ষ টাকা নিয়া তাই আমার টাকা উকা মারিয়া খাইয়া ওখানে আমার কইরা আমার বাইরে লাশ লইয়া যাইতাম গিয়া।
বাইরে আজকে অতটা বছর যদি তারা এখানে চাকরি করতাম, কারণ তারা কিভাবে মানুষের কাছ থেকে লুটিয়া টাকা পয়সা খায় তা আমি দেখলাম, যার কারণে আমি নিজে চাকরি ছাড়তে বাধ্য। এ হইল কসাই নামের ডাক্তার, আর এ হইলো কসাইনি ডাক্তার, ঠিক আছে?
ডাক্তার নামে কষাই, আপনি থানায় চলেন।
ও স্যার, আপনারে তো তারা লইয়া যার গিয়ে, আমি কেমনে ক্লিনিক সামলাইমু?
তোমারও সামলাইতে হইব না, মনে হয় তুমিও যাইবা থানায়। আসলে আমি ডাক্তার নামে একটা কসাই, আমার ফাপ গাভিন হয়ে গেছে। উল্টা পুল্টা চিকিৎসা করে মানুষের থেকে লাখ লাখ টাকা নিছি, গরিব দুঃখীরে ছাড়ি নাই, কারো করে ছাড়ি নাই। এই অবৈধ ব্যবসা চালিয়ে যাচ্ছি। এখন লাস্টে যাই ধরা খাইলাম সিআইডির হাতে। মনে হয় আমারে থানা পুলিশের হাওলা করে দিবে, আমার জেল হয়ে যাবে বিশ বছর তিরিশ বছর নাকি সারা জীবন। জেলখানা যায় নামাজ পড়বো আর আল্লাহর কাছে ক্ষমা চামো। তা আমার মতো ডাক্তারের কাছে আপনারা যাইবেন না, আর কেউ যেন এ ধরনের ডাক্তারগিরি না দেখায়, সাবধানে থাকবেন।
এই হচ্ছি আমরা, আর এই হচ্ছে আমাদের সমাজ। আমাদের আশেপাশে অনেক ভুয়া ডাক্তার টাকার লোভে মানবতাকে কবর দিচ্ছে। আমার এই নাটকটি ওদের জন্য, যারা এমন প্রতিষ্ঠান খুলে মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে আসছে, যার ফলে সমাজের ভালো প্রতিষ্ঠান ও ডক্টরগুলোর উপর মানুষের আস্থা বিশ্বাস চলে যাচ্ছে। আসুন আমরা এসব মানুষরূপী জানোয়ারদের আইনের আওতায় নিয়ে আসি আর ভালোগুলোকে ভালোবাসি।